আজকে বেগম লক্ষণ সেনের পালিয়ে যাওয়ার চল্লিশ দিন তো হাসিনা আসলে বেগম লক্ষণ সেন দেশ থেকে পালিয়ে ওনার মালিকের দরবারে চলে গেছেন তো সেই হিসাবে আসলে একটা চল্লিশা পালন করাটা যেতে পারে এটা একটা ভালো উদ্যোগ আজকে বেগম লক্ষণ সেনের পালিয়ে যাওয়ার চল্লিশ দিন আপনারা জানেন যে সে তার আমরা যখন মুসলমানরা কেউ মারা যায় আমরা একটা দোয়া পড়ি যে ইনাল্লাহি ও ইনাইলাহি রজিউন যেটা জীবিত মানুষদের জন্য আসলে একটা দোয়া যে নিশ্চয়ই আমি আল্লাহর কাছ থেকে এসেছি এবং আমি ওনার কাছেই আবার ফিরে যাব। এটা হচ্ছে নিজেকে মনে করিয়ে দেওয়ার জন্য আর কি তো কারণ হচ্ছে যে উনি আমাদের মালিক আমাদের প্রভু ওনার কাছে আমরা ফিরে যাব তো হাসিনা আসলে বেগম লক্ষণ সেন দেশ থেকে পালিয়ে ওনার মালিকের দরবারে চলে গেছেন তো সেই হিসাবে আসলে একটা চল্লিশা পালন করাটা যেতে পারে এটা একটা ভালো উদ্যোগ যেহেতু উনি বাংলাদেশ থেকে পলায়ন করেছেন মানে হচ্ছে ক্ষমতা থেকে ওনার মৃত্যু হয়েছে তো এই ক্ষমতার মৃত্যুর পরে উনি ওনার রবের কাছে পালিয়ে চলে গেছেন দিল্লিতে ওনার রব তো দিল্লিতে থাকেন ওনার মালিক তো দিল্লিতে থাকেন তো দিল্লিতে যেহেতু গেছেন পলায়ন করেছেন সেই হিসাবে চল্লিশা করার এই আয়োজনকে আমরা স্বাগত জানাই আমরা দেশবাসী বিশেষ করে গরিব মানুষদেরকে বলবো যারা আসলে গরু গোস্ত কিনে খেতে পারেন না যারা এই চল্লিশের উদ্যোগগুলো নিচ্ছেন আপনারা ঢাকা শহর থেকে শুরু করে গরিব বস্তি এলাকাতে পথশিশু রাস্তায় থাকে এমন গরিব মানুষদেরকে এই উপলক্ষে একবেলা ভালোভাবে পেট পুরে গরুর গোষ্ঠ বিরাট খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করেছেন আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের প্রতি এবং আপনারা আই ওসি আরো বেশি করে করেন পাড়ায় মহল্লায় প্রত্যেকটা মসজিদে মন্দিরে মাদ্রাসাতে ব্যাপক আকারে এই চল্লিশা করা দরকার এবং একটা দোয়া আমাদের এখানে যোগ করতে হবে বেগম লক্ষণ সেন যেন আর ওনার রবের কাছ থেকে দুনিয়াতে ফিরে না আসেন উনি যেন ওখানে থাকেন ওনার মৃত্যু পর্যন্ত আর দ্বিতীয়ত আর কোনো লক্ষণ সেনের জন্ম যেন বাংলাদেশে না হয় এই ধরনের স্বৈরাচার হিটলার যাকে দিনে দুপুরে এক কাপড়ে দেশ থেকে পালায় যাইতে হয় এই দু আমাদের করা দরকার আল্লাহ তালা যেন ওই জাতিকে একজন ভালো শাসক দেয় যিনি ন্যায় বিচারক যিনি ন্যায্যতার ভিত্তিতে শাসন করবেন যিনি সমাজে ইনসাফ কায়েম করবেন যিনি মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকবেন মৃত্যু পর্যন্ত এমন শাসক যেন আমরা পাই এই চল্লিশার উপলক্ষে আমাদের এটা হলো সবচেয়ে বড় দোয়া করে আসলে তো আবার চট করে চলে যেতে হবে এখন চট করে উনি দিল্লি থেকে পশ্চিমবাংলায় চলে আসতে পারেন চট করে উনি দিল্লি থেকে আসাম আসতে পারবেন চট করে দিল্লি থেকে ত্রিপুরা আসতে পারবেন জানাটা নাই আমাদেরকে যদি বাংলাদেশে আসতে যান কোনো সমস্যা নাই ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক মানবতাবিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল আছে সেখানে চিফ প্রসিকিউশন টিম অলরেডি সরকার অ্যাপয়েন্ট করেছে জাতিসংঘের তদন্ত কমিটি গত আগামী কয়েকদিনের মধ্যে ঢাকাতে আসবেন উনি যদি চট করে চলে আসেন তাহলে এটা আমাদের জন্য খুবই ভালো হবে যে আমরা চট করে ওনাকে গ্রেফতার করিয়ে সরাসরি বিচারের মুখোমুখি করতে পারবো কারণ ওর বিরুদ্ধে অলরেডি কয়েকশো মামলা হয়ে গেছে ফৌজদারি মামলা গত ষোল বছরের প্রত্যেকটা গুম খুন গণহত্যা মানবতা বিরোধী অপরাধ হেনও কোনো অপরাধ নাই এবং বিলিয়নস অফ ডলার পাচার আপনারা দেখেছেন আমেরিকা থেকে শুরু করে সকল জাতীয় গণমাধ্যম প্রকাশ করে যে রূপপুর পারমাণবিক প্ল্যান্ট থেকে শেখ হাসিনা তার ছেলে মেয়ে বোন ভাগনা ভাগনি সবাই মিলে পাঁচ বিলিয়ন ডলারের উপরে চুরি করছে এক প্রজেক্টে মালয়েশিয়া থেকে তারা টাকা ট্রান্সফার করছে তো এই সকল বিষয়ে আমরা তদন্ত করব তদন্ত করে অনেক ন্যায্যতার ভিত্তিতে বিচার বিচারের মুখোমুখি করা হবে ইতিমধ্যে আমরা দেখেছি যে আপনার পিকে হালদারের যখন ভারতে পশ্চিমবাংলায় মামলা চলমান আপনারা জানেন যে জয় কীভাবে তাকে ইন্টারফেয়ার করছে তাকে প্রায় তিন সাড়ে তিন হাজার কোটি টাকার এসালম গ্রুপকে ট্যাক্স মকুফ করার ব্যবস্থা করে দিয়েছে এসালম আবার ওখান থেকে দেড় হাজার কোটি টাকা সজীবাজের জয়কে দিয়েছে এই ধরনের বক্তব্য সে ভারতের আদালতে দিয়েছে তার তার সাক্ষ্যের মধ্যে তো এগুলো সবগুলো বিচার হবে তুমি যদি চট করে চলে আসতে চাই আমরা চট করেও ওনাকে কাশিমপুর অথবা কেরানীগঞ্জে পাঠিয়ে দিবো আমাদের তো মামলা রেডি আছে ন্যায্যতার ভিত্তিতে ইনসাফের ভিত্তিতে আমরা বিচার করবো প্রথম কথা হলে যে আমরা বারবার বলেছি যে বাংলাদেশের গত ষোলো সতেরো বছরের এই যে আবর্জনা মুক্ত করবার যে আন্দোলন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন গণতন্ত্রের জন্য আন্দোলন এই আন্দোলনে দেশে বিদেশে প্রবাসে থাকা প্রত্যেকটা মানুষ তার সাধ্যমতো অংশগ্রহণ করেছে আমাদের প্রবাসী ভাই বোনদের অবস্থা দেখেন দুই মাস দেশে টাকা পাঠায় নাই যারা কষ্ট করে আয় উপার্জন করেন বাড়িতে টাকা না পাঠাইলে চাল ডাল কেনা যাবে না এমন মানুষগুলো দেখেন একটা অবরোধ স্ট্রাইক করেছে রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালন করেছে তারা পাঠায় নাই তাহলে তারও তো একটা অবদান আছে এখানে তাকে হয়তো আমি আপনি চিনি না আরও আমি যাতে দেখেন প্রবাসী ভাইরা ভাই আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে মিছিল করেছে সেই দেশের আইনে মিছিল মিটিং করা নিষিদ্ধ এবং এটা তারা জানার পরেও মিছিল করেছে এই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছে তাদের তিনজনের যাবজ্জীবন শাস্তি হয়ে গিয়েছিল বাকিদের তিন থেকে দশ বছর পর্যন্ত সাদা হয়েছে আমরা এটা নিয়ে আন্দোলন করেছি আমরা কথা বলেছি আমরা এখানকার পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা আমাদের বক্তব্য পাঠিয়েছি লিখিত অভিযোগ দিয়েছি এবং সেটার ভিত্তিতে ওনার একশন নিয়েছেন ডক্টর ইউনুস এবং ওর টিমের ব্যাপারে এই জন্য আমরা ওকে সাধুবাদ জানি যে আমাদের সকল প্রবাসীকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে ইতিমধ্যে সমস্ত চব্বিশ জন পঁচিশ জন বাংলাদেশে চলে এসেছে বাকিরাও আস্তে আস্তে আমরা আশা করছি খুব শীঘ্রই দেশে ফিরে আসবে তাদের একটা অবদান আছে যারা ব্লগার আছেন ধরেন ডক্টর পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে শাহেদ আলম ফাহ আব্দুল সালাম জিয়া হাসান সরোয়ার ইলিয়াস মোল্লা এই যে সব মানুষগুলো এতগুলো বছর ধরে চিৎকার চাচামিচি করছে এই আন্দোলনকে মানে মানে গতি দিয়েছে শক্তি দিয়েছে সাহস দিয়েছে যখন দেশের মানুষ কথা বলতে ভয় পাইতো তখন এই মানুষগুলো কথা বলেছে অর্থাৎ এই মানুষগুলোর একটা অবদান আছে যেই মানুষগুলোকে আমরা চিনি না ধরেন গ্রামে গঞ্জে রাস্তাঘাটে জায়গায় জায়গায় প্রতিবাদ করেছে মিছিল করেছে এই যে লক্ষ লক্ষ মা বোনেরা আসছে বাচ্চাদেরকে নিয়ে ভাই বোনদেরকে নিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে তারা মুক্তিযুদ্ধের মতো যারা যুদ্ধ করেছে আসলে কেউই না যুদ্ধ ছিল ট্রেনিং করেছে যুদ্ধ চলে গেছে দেশ হয়ে গেছে আবার অস্ত্র জমা দিয়ে ধান খেতে চলে গেছে আমাদের আন্দোলনের অবস্থাটাও তাই সবাই আন্দোলনে আসছেন যার যার বাড়ি থেকে ঘর থেকে কাছ থেকে আন্দোলন শেষ বাড়ি চলে গেছেন ক্রেডিট নাই নাই এই জন্য আমরা বারবার বলেছি যে ছাত্র সমাজের এখানে একটা বড় অবদান আছে কিন্তু সেটা একক না অতএব আমরা সবাইকে এই অবদানটা এই ক্রেডিটটা দেওয়ার পক্ষে আমরা মনে করি যে যেহেতু অধিকাংশ শহীদ হচ্ছে তরুণ যুবকরা তাদেরকে অবশ্যই আমাদেরকে এই ক্রেডিটের এই অবদানের স্বীকৃতি দিতে হবে কিন্তু ছাত্র সমাজকেও বলছি যে সকল মানুষগুলো গত ষোলো বছর চুলা বানিয়ে কাঠ সংগ্রহ করে আগুন জ্বালায় তাওয়াটা গরম করছে তোমার জন্য তুমি আইসা হয়তো তিন সপ্তাহে সেখানে রুটি ভাইজা খাইছো কিন্তু ওই মানুষগুলোকে তুমি স্মরণা না যে মানুষটা তোমার জন্য তাওয়াটা গরম করে রাখছে যে মানুষটা ব্যাকফিল্ড থেকে ফরওয়ার্ড থেকে ডিফেন্স থেকে গোলটা রেডি করে তোমাকে মেসি বানাইলো তুমি সেই টিম প্লেয়ারদেরকে তুমি তুমি বলবা না তার কন্ট্রিবিউশন তার অবদানের কথা এই জন্য ছবি যখন তোলে মেসি একা ছবি তোলে না এগারো জন মিলে কাপ ধরে ছবি তোলে এই জন্য আমরা বারবার বলছি যে এটা হল ছাত্র শিক্ষক শ্রমিক সাধারণ মানুষ দেশি প্রবাসী নাম না জানা লক্ষ্য মানুষদের অবদানের ফসল হচ্ছে বেগম লক্ষণ সেনের পলায়ন অতএব ছাত্র সমাজকে এটা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে মাথায় রাখতে হবে যে এটা একক কাজে না এবং রাজনৈতিক দলগুলো যে রোল প্লে করেছে পিছন থেকে সাহায্য করেছে ছাত্র সমাজকে সকলভাবে যতভাবে সাহায্য সহযোগিতা করা যায় যতভাবে ছাত্ররা সাহায্য চেয়েছে সকলভাবে আমরা আমাদের জায়গা থেকে সাহায্য করেছি যখন কেউ কথা বলার ছিল না তখন আমরা কথা বলেছি অতএব এই জায়গাগুলোকে আমরা সবাই যেন অস্বীকার করে না করি ভুলে না যাই এখন একটা বাস্তবতা যেটা দেখতে পাচ্ছি যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা দাবি ছিল কোটা পদ্ধতি বিলোপ করা বিলোপ করা হয়ে গেছে কোটা পদ্ধতি বিলোপ করার সাথে সাথে আরও কিছু দাবি ছিল যেগুলো এই তত্ত্বাবধায়ক সরকার আস্তে আস্তে মেনে নেবে এই জন্য আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কোনো কমিটি কোনো প্ল্যাটফর্ম এখন আর থাকতে পারে না তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়ে যাওয়ার পরে এই জন্য আমি ইমিডিয়েটলি দাবি করছি এই কমিটি এই আন্দোলনের ব্যানারকে ডিজলভ করে দেওয়া কারণ এটা এখন আর প্রাসঙ্গিক না যেভাবে আমরা যখন স্কুল পাশ করে যাই আমরা যখন ম্যাট্রিক পাশ করে যাই তখন আমরা স্কুলের কথা বলি না স্কুলের ড্রেস পড়ি না আমরা আগের দিন পর্যন্ত স্কুলে ড্রেস পরে স্কুলে গেছি কিন্তু মেট্রিক পাস করার পরে আমরা স্কুলের ড্রেসটা পড়ি না তো দাবিটা আদায় হয়ে গেছে সরকার পরিবর্তন হয়ে গেছে আমাদের একটা পছন্দের সরকার আসছে এরপরে আমি আবার স্কুল ড্রেস পরে থাকব কেন ইন্টার পাস করা হয়ে গেছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন আপনি এখন আবার কলেজের কাপড় পড়তেছেন কেন কলেজের ড্রেস পড়তেছেন কেন কলেজের বই পড়তেছেন কেন কলেজের টিচারের কাছে কোচিং করতেছেন কেন এটা তো মানুষই না তো অতএব আমাদের দাবি হচ্ছে যেহেতু দাবিটা আদায় হয়ে গেছে এই ব্যানারটা এখন ডিজলভ করে দেওয়া দরকার এটা এখন পরিপূর্ণভাবে ঘোষণা দিয়ে দেব বলে দেওয়া দরকার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কিছু এখন আর নাই এটা ডান এই জন্য আমরা নাগরিক কমিটিকে স্বাগত জানিয়েছি কারণ আমরা মনে করি সরকার গঠন হয়ে যাওয়ার পরে তাদের দায়িত্ব হচ্ছে এখন সরকারের জবাবদিহিতা দিতে নিশ্চিত করা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে দুজনকে অ্যাডভাইজার করা হয়েছে তাদের একজন প্রতিনিধি প্রধান উপদেষ্টার সচিব হয়েছেন রাজনৈতিক সচিব হয়েছেন বিশেষ সহকারী হয়েছেন তবে তাদের প্রতিনিধিত্ব তো ইতিমধ্যে সরকারের ভিতরে চলে গেছে এখন দায়িত্ব হচ্ছে নাগরিক কমিটি যেটা করেছে সেটার মাধ্যমে তারা জবাব দিতে চাইবে এবং আরও অনেক ছাত্র সংগঠন যুব সংগঠন স্পিক বাংলাদেশের মতো প্ল্যাটফর্ম হয়েছে বাংলাদেশের স্টাডি ফোরাম এরকম যেগুলো হয়েছে তারা সেগুলোর মাধ্যমে জবাব দিতে চাইবে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো কিছু এখন আর থাকতে পারে আর এটা স্টেক হোল্ডার হচ্ছে বিশ্ববিদ্যালয় তারা তো এখন আন্দোলন নাই তারা তো রাস্তায় নাই তারা তো পড়াশোনা করতে চলে গেছে কিন্তু আমাদের প্রত্যেকটা সরকারি বিশ্ববিদ্যালয় কিন্তু স্টাফ হয়ে আছে ভিসি নাই প্রোভিসি নাই ট্রেজারার নাই শিক্ষক নাই ক্লাস হচ্ছে না পড়াশোনা হচ্ছে না হলের ভিতরে ছেলে পেলে আছে মানে যাচ্ছে তাই সময় চলে যাচ্ছে সবার এটা তোমরা কয়েকদিন পরে বুঝবা যখন দেখবো জীবন থেকে হঠাৎ করে ছয় মাস এক বছর চলে গেছে এবং এটা কিন্তু সেশন জটের ঝামেলা করতে হবে সবাইকে এই সেশন জটের ঝামেলা কিন্তু আমরা আশির দশকের নব্বই দশকে বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছি চার পাঁচ বছরের কোর্স বের হতে পাঁচ দশ বছর বারো বছর লাগতো ক্যাম্পাস থেকে বের হইতে এবং এই ধাক্কাটা কিন্তু সকল ছাত্রছাত্রীকে প্রচন্ড বিপাকে ফেলবে বিপদে ফেলবে তাই আমি মনে করি এই ছাত্র আন্দোলন বাদ দিয়ে দেওয়া দরকার এটার কোনো প্রাসঙ্গিকতা নাই এই কমিটি রিজলভ করে ফেলা দরকার ঘোষণা দিয়ে এবং সবাইকে এখন ক্যাম্পাস মুখে যাওয়া দরকার আর তাদের যেটা করতে হবে ক্যাম্পাসগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেওয়া হোক তাহলে তাদের নির্বাচিত প্রতিনিধি হয়ে যাবে তারা তখন বৈধতার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে তারা প্রতিনিধিত্ব করবে তাদের দাবিদাও তুলে ধরবে কিন্তু এখন যেটা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমগ্র নয় সচিবালয় গিয়ে মাস্তানি করতেছে আমরা দেখলাম পত্রিকাতে নাম আসছে যুগ্ম সচিবের রুমে গিয়ে পদায়নের তালিকা স্বাক্ষর করাচ্ছে কে সচিব হবে কার কোথায় পোস্টিং হবে কে কোথায় থাকবে না থাকবে কে ডিসি হবে কে ডিসি হবে না সেগুলো করতেছে এরা বিভিন্ন ডিসিএসপি অফিসে গিয়ে প্রোটোকল চাচ্ছে একশো লোকের খাবার রেডি করো দেড়শোশ লোকের খাবার রেডি করো বিমানবন্দরে গিয়ে বলছে যে প্রোটোকল পাঠাইতে পুলিশ প্রোটোকল পাঠানোর জন্য এইগুলো সমান হয়ে গেছে এগুলো রাষ্ট্রের কাজ এগুলো তোমাদের কাজ না এগুলো ছাত্র সমাজের কাজ না তোমরা রাস্তায় দাবি করো প্রতিবাদ করো অন্যের বিরুদ্ধে দাঁড়াও কিন্তু তোমরা নিজেরা রাষ্ট্রের অংশ অংশ হওয়ার চেষ্টা করিও না এটা তোমাদের যেটা হবে মাত্র তো এক মাস হয়েছে কদিন পর বা ছাত্র জনতা কিন্তু তোমাদেরকে প্রতিহত করবে এটা বলে রাখলাম এটা তোমাদের শুনতে এখন হয়তো ভালো লাগবে না তোমাদের থেকে বয়স অভিজ্ঞতা যেহেতু আমাদের বেশি এই জাতির মনস্তত্ব যেহেতু বুঝি তোমাদেরকে আমরা সতর্ক করতেছি ছোটো ভাই হিসাবে অনুজ সহযোদ্ধা হিসাবে এইভাবে করলে তোমাদের ছাত্র সমাজের পক্ষ থেকেই তোমাদের প্রতি ঘৃণা আসবে বিদ্বেষ আসবে কারণ অনেকের কাছেই তোমাদের লাইফস্টাইল তোমাদের চলাফেরা তোমাদের কাপড়চুপুর তোমাদের গাড়ি তোমাদের বিমানে করে যাওয়া আসা করা এগুলো কিন্তু পছন্দ হচ্ছে না তোমাদের টাকা পয়সা লেনদেন নিয়ে অনেক গল্প প্রচলিত হয়ে যাচ্ছে মধুর ক্যান্টিনে রাকসু ক্যাফেতে রাত একটা দুইটা পর্যন্ত তদবির বাণিজ্য হচ্ছে বন্যার টাকা লুটপাট হইতেছে মেয়েদেরকে ইউজ করার ঘটনা আসতেছে ডিবি অফিসের টাকার লেনদেন হয়েছে এরকম অনেক ঘটনা কিন্তু আসতেছে এবং তোমরা যত বেশি দিন এগুলো নিয়ে বাড়াবাড়ি করবা তত বেশি ঘটনা এখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসবে এবং তোমাদের বদনাম হবে অতএব সারা দেশের মানুষের সম্মান ভালোবাসা তোমাদের কাছে থাকতে থাকতেই তোমরা দয়া করে এখান থেকে সরে যাও সরে গিয়ে পড়াশোনাতে মনোনিবেশ করো ছাত্র সংসদ নির্বাচনের দাবি করো ক্যাম্পাসগুলোকে আবার শিক্ষাঙ্গনে পরিণত করো এই ধরনের একটা অরাজক পরিবেশ থাকতে পারে না দেশে